হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ওয়াল হ্যাঙ্গিং ডিজাইনিং। এই ওয়াল হ্যাঙ্গিংয়ের দ্বারাই যারা নতুন শিখতে চান এই মাইক্রেম সুতার কাম, তাদের জন্যে আমি আজকে এই ওয়াল হ্যাঙ্গিংটা বানান স্টার্ট করলাম। দেখুন, একটা স্টিক নিয়ে নিয়েছি আমি। এই স্টিকটা আপনারা বাঁশের কুঞ্চি দিয়েও বানাইতে পারবেন, হয়তো কোনো গাছের ডাল আপনারা সাইডে সুন্দর করে এটাও নিতে পারবেন। যে কোনো একটা ডাল হইলেই হলো। দেখুন, নিয়ে নিছি আমি 14টা সুতা। নেওয়ার পরে আমি 2 ফুট করে কেটে নিছি। কাটার পরে দিয়ে দিছি। এইভাবে আমি স্কোয়ার not যেটাকে বলে ওটা আমি দিয়ে দিচ্ছি বরাবর। দুই সাইডে আমি এক জোড়া করে সুতা আমি উঠাইয়া রাখছি, এই জোড়ার কাম পরে হবে। এখন দুই সাইডের স্কোয়ার নটের মাঝখানের দুইটা দুইটা সুতা নিয়ে আমি স্কোয়ার not দিয়ে দেবো আবারও। এখন সাইডের থেকেও আমি দেখুন কিভাবে নট দিয়ে দিচ্ছি। এবার আমি দুইটা দুইটা নটস দিয়ে দিলাম। এই সাইডেও আমি দুইটা নটস দিয়ে দেব। আমি যে ফর্মুলায় বানাচ্ছি এই ফর্মুলায় যদি কেউ নতুন শিখতে চায় তারা কিন্তু ইজিলি পারবে। দেখুন, মাঝখানে কিন্তু আমি নটস দিইনি। এই দেখুন, এখন মাঝখান থেকে আমি লেফট সাইডের উপরের সুতাটা আমি ধরে নিলাম, তারপরে এটার উপরে আমি পেঁচিয়ে যাব। একটা করে সুতা দুইটা করে পেঁচ দেওয়া লাগে। এই সাইডের কাজ কমপ্লিট। এখন রাইট সাইডের উপরের সুতাটা ধরে এটার মাঝে সব কয়টা সুতা আমি দুইটা দুইটা পেঁচ দিয়ে দিব। আবারও লেফট সাইডের উপরের সুতাটা ধরে নিলাম, তারপরে এটার মধ্যে দুইটা করে পেঁচ দিয়ে দিব। এখন রাইট সাইডের উপরের সুতাটা ধরলাম, এখন লেফট সাইডের সব কয়টা সুতা আমি পেঁচিয়ে নিলাম। এখন ডাইন সাইডের দুইটা সুতা, বাঁ সাইডের দুইটা সুতা আমি হাতে নিয়ে আমি পুরাটা সব কয়টা সুতা মাঝখানে রেখে একটা নটস দিয়ে দেব। দেখুন একদম ইজি।
এখন লেফট সাইডের এই সুতাটা আমি ধরে পেঁচিয়ে নিব। এখন ডাইন সাইডের সুতাটা ধরে সেম আগেরটার মতোই পেঁচ দিয়ে দিব। লেফট সাইডের আগের সুতা যেটা ছেড়ে দিছিলাম সেটা আবারও পেঁচিয়ে নিব। ডাইন সাইডের এই সুতাটাও সেম। ডাইন সাইডের চারটা সুতা হাতে নিয়ে এখন স্কোয়ার not দিয়ে দিব। আর এই স্কোয়ার নটের দুইটা সুতা আর যেটা নটস দেই নাই সেই জায়গার থেকে দুইটা সুতা নিয়ে চারটা সুতা দিয়ে স্কোয়ার not দিয়ে দিলাম।
সেমভাবে আর এক লাইন আমি নটস দিয়ে দিব। যারা নতুন মাইক্রেম সুতা দিয়ে কিছু বানাতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য, আপনি এটা দেখে শিখে যেতে পারবেন। এখন দুই সাইডে যে এক জোড়া করে সুতা রেখে দিছিলাম সেটার কাজ এখন। আগে যে নটসগুলো দিছিলাম সেটার থেকে একটু ভিন্ন এটা। দেখুন বারবার কিন্তু ডাইন হাতের সুতাটাই আমি ওই দুই মাঝখানের দুই সুতার মাঝখান দিয়ে নিচ দিয়া কিন্তু আমি বারবার দিচ্ছি। এটা রশির মতো ডিজাইন হচ্ছে। বারবার কিন্তু আমি ডাইনের সুতাটাই বাঁ সাইডে আগে দিচ্ছি।
সেমভাবে আমি ডান সাইডের সুতাটা দিয়েও আমি নটস দিয়ে নিয়েছি। এখন রাইট সাইডের চারটা সুতার থেকে আমি ডান সাইডের সুতাটা ধরে সবকটা সুতা আমি পেঁচিয়ে নেব। এই সাইডে যেরকম আমি নটস পেঁচ দিয়ে দিলাম, আমি লেফট সাইডেও ওইরকম সেম করে নেব। সেমভাবে আর একবার পেঁচিয়ে নেব।
আমার ওয়াল হ্যাঙ্গিং বানানো কমপ্লিট হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যারা নতুন শিখতে চান এটা বানিয়ে শিখতে পারেন। দেখতেও যত সুন্দর, হাতের কাম করলে খুবই ভালো, দেখতেও সুন্দর, নিজের হাতের কাম।